কি করলে লোকে তোমায় বেশি গুরুত্ব দেবে? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু রাস্তা বলে দেবো, তোমরা ট্রিক্স মনে করতে পারো সেটাকে, কিছু দিক তোমাদেরকে আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, তাহলেই বুঝতে পারবে। আর স্কিপ করো না, স্কিপ করলে তোমরা কথার মানেগুলো বুঝতে পারবে না, তাই তোমরা শেষ অব্দি থাকো এই ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। দেখো কি করলে তুমি তোমার গুরুত্বটা সব জায়গাতে পাবে, সেটা সেই রাস্তা তোমাকে নিজেকেই বার করে নিতে হবে। দেখো আমরা কিন্তু সেই রাস্তার মধ্যে দিয়েই অতিক্রান্ত হই, কিন্তু তাও আমরা সেই রাস্তাগুলোকে অতটা গুরুত্বপূর্ণ বলে মনে করি। যেমন দেখো, তুমি কারোর কাছে কিভাবে তোমার গুরুত্বটা পাবে, কিভাবে পাবে তোমাকে তো বুঝে নিতে হবে সে তোমাকে কেন গুরুত্ব দেবে। বা তুমি কোথাও, তো সেটা তোমার ফ্রেন্ড সার্কেলে হতে পারে, বা তোমার একটা কোনো নতুন গ্রুপ খুলেছে, বা কলেজে নতুন ভর্তি হয়েছো, বা মাধ্যমিক দেওয়ার পরে তুমি অন্য স্কুলে ভর্তি হয়েছো 11-12-এ, সেখানে তোমার নতুন গ্রুপ খুলেছে, সেইখানে তুমি নিজের গুরুত্বটা কিভাবে বাড়িয়ে তুলবে। আজকের ভিডিওতে এই নিয়েই আমার বক্তব্য। হে গাইস, আমি রাজেশ, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও কি করে তোমরা নিজের গুরুত্ব খুঁজে বার করবে মানুষের কাছে, কিভাবে তোমার গুরুত্বটা খুঁজে বার করবে, তুমি তোমাকে যে গুরুত্ব দেবে, তারা যে গুরুত্ব দেবে সেটা কিভাবে দেবে, সেই রাস্তাগুলো আজকে আমি এই ভিডিওতে। ফার্স্ট টু ফার্স্ট সেটা হচ্ছে নিজেকে একটা মানুষের কাছে, সেটা তোমার বন্ধু হতে পারে, তোমার বান্ধবী হতে পারে, বা তোমার গার্লফ্রেন্ড হতে পারে, বা বয়ফ্রেন্ড হতে পারে, এই যে কোনো ব্যক্তি, যে কোনো পার্সন হতে পারে, তার কাছে তুমি নিজেকে এমন একটা ভাবে বিরাজ করো, নিজেকে এমন ভাবে গড়ে তোলো, তার সামনে রিপ্রেজেন্ট করো। আমরা বাড়িতে থাকি কিরকম ভাবে, বাড়িতে কি খুব সেজে গুজে আমরা থাকি? নর্মালি জেনারেলি সবাই থাকে, আমরা সেরকমই থাকি। বাট কোথাও আমরা ঘুরতে গেলে, কোথাও নিমন্ত্রণ বাড়িতে বা কোথাও গেলে, তখন তো আমরা আমাদের একটু গেট আপটা চেঞ্জ করি না, একটু চুলটা আঁচড়াই, বিভিন্ন রকমের কাজ, যার যেটা কাজ সে সেরকম ভাবে বেরায়, যার যেরকম স্টাইল সেভাবে বেরায়, কেন কি তার ফর্মালিটি সেটা। তাহলে আমি সেই মানুষটার কাছে কিভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবো সেটা তো আমাকে জানতে হবে। প্রথম যে কারণ সেটা হচ্ছে তুমি সেই মানুষটার কাছে তাকে, তার জায়গাটা তোমার মধ্যে কতটা, তোমার মধ্যে তার জায়গাটা, তোমার বিপরীত পক্ষের মানুষের জায়গাটা তোমার মধ্যে কতটা, সেটা তাকে বোঝাওয়া।
তাহলেই দেখবে তোমার গুরুত্ব তার কাছে বেড়ে গেছে। এবার কি করে বোঝাবে? অবশ্যই কি করে বোঝাবে, এটা তো কথা আসবে যে কি করে বোঝাবো। দেখো, বোঝানোর কায়দা রয়েছে, বোঝানোর কায়দা তোমার কাছে, তোমার মাইন্ড, তোমার মুখ, তুমি কথা বলবে, কথার মাধ্যমে জানো তো অনেক কিছু জয় করা যায়। আমাদের এই কথার মাধ্যমে অনেক কিছু জয় করা যায়। একটা ভালো কথা একটা মানুষকে কিন্তু ভালোবাসতে শেখায়, আর একটা কটু কথা বা বাজে কথা ঘৃণা করতে শেখায়। তাহলে কথা দিয়ে কিন্তু আমরা অনেক কিছু অর্জন করে নিতে পারছি। আমি যদি তার কাছে, আমাকে সবসময় কি করতে হবে, আমাকে এমন ভাবে প্রেজেন্ট করতে হবে তার কাছে যে তাকে সবসময় বোঝাতে হবে যে আমি তোমাকে নিয়ে ভাবছি, আমি তোমাকে নিয়ে ভাবছি, তোমার কথা ভাবি, আমি তোমাকে নিয়ে এক্সাইটেড। তাহলেই কিন্তু সে তখন না এটা ভাববে যে আমাকে নিয়ে এই মানুষটা এতটা ভাবে। এই যে তুমি তার মনের মধ্যে বাসা বাঁধলে, জায়গা তৈরি করলে, গুরুত্ব বাড়লো কিনা তোমরা নিজেরাই বিবেচনা করে এটা আমাকে জানাবে, কমেন্টে জানাবে তোমরা। তাকে যখন তার সাথে কথা বলো, দেখো মানুষ জানো তো, তার সাথে কথোপকথনের মাধ্যমে আমি ধরো আমার বিপরীত পক্ষের মানুষের সামনে, আমি এখানে একটা আমার মানুষ ধরো দাঁড়িয়ে আছে, তার সাথে আমি কথা বলছি, কথোপকথনের মাধ্যমে না অনেক কিছু জানা যায়। তাকে আমি জিজ্ঞাসা করছি, ভাই আজকে এই জায়গায় গেছিলি, ভাই আজকে এই পড়াটা করেছিস, বা এটা কি হবে, বা কিছু হ্যানা ত্যানা, এই যে বিষয়, এই যে কথোপকথনের মাধ্যমে কিন্তু তার কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারছি। সেও তখন বলবে, সেও কিন্তু বলবে হ্যাঁ আমার এই জায়গাটায় ভুল হচ্ছে বা এই জায়গাটা ভাঙতি হচ্ছে বা কিছু, তার বক্তব্য সে পেশ করবে। দেন তার থেকে তুমি কিন্তু অনেক কিছু, তাহলে কি হবে, তার মধ্যে একটা কি অনুপ্রেরণা জাগছে যে না আমাকে নিয়ে মানুষটা ভাবে। এটা ভালোবাসার মানুষ হতে পারে। ভালোবাসার মানুষ দেখবে কি তুমি ভালোবাসার মানুষের কাছে তুমি এইটা জানতে চাইছো যে কি হয়েছে বা বাড়িতে কি প্রবলেম হচ্ছে। দেখো ওই ভালোবাসা মানেই যে শুধু কি খেয়েছো বা কি করছো, ঘুমিয়েছো কখন, এই সব কথাগুলো কিন্তু ওই যে মনের মধ্যে বাসা বাঁধবে সেটা কিন্তু নয়। তার প্রবলেম গুলো তোমাকে জানতে হবে, উৎসাহর ভিত্তিতে তোমাকে তার প্রবলেম গুলো জানতে হবে। তুমি উৎসাহিত তার প্রবলেম গুলো জানার জন্য, তাহলেই কিন্তু তার মধ্যে তুমি জায়গা করতে পারো। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এটাই, ধরো কোনো একটা গ্রুপ আমাদের নতুন প্রেজেন্ট করা হয়েছে, ধরো সাপোজ কলেজ গ্রুপ নতুন প্রেজেন্ট করা হয়েছে, নতুন নতুন কলেজে ভর্তি হয়েছি, অনেক বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল অনেক রয়েছে, তাদের কাছে নিজের গুরুত্ব কিভাবে বাড়িয়ে তুলবে, তারা তোমার গুরুত্বটা কিভাবে দেবে? এমনি এমনি তুমি গেলে গ্রুপে রয়েছো তাহলে কি তোমার সাথে কথা বলবে? দেখো একদিন কথা বলবে, দুদিন কথা বলবে, তিনের দিন আর কথা বলবে? তোমাকে কথা বলতে জানতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে তার সাথে কথা বলতে। এটাও তো হতে পারে তুমি যেই ভাবনা চিন্তা ভাবছো যে না কথা বলবো কি ভাবছে, বিপরীত পক্ষের মানুষটাও তো সেই একই ভাবনা চিন্তায় বিরাজ করতে পারে। তাহলে এই যদি আমরা যদি কেউ না এগিয়ে যাই, সেও যদি না এগিয়ে আসে বা আমিও যদি না এগিয়ে যাই, তাহলে কথা হবে, থমকে যাবে না? তাহলে তার বিষয়ে আমি জানতে পারবো কি করে? তাহলে আমার গুরুত্বটা কিভাবে আসবে? আমি যদি নিজের মতো নিজে এক কোণে সাপটে সুপটে যদি বসে থাকি, তাহলে কি আমাকে কেউ জানতে পারবে? কলেজের ক্ষেত্রে কেন, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, স্কুলের পরীক্ষা তোমরা দাও বা দিচ্ছ বা দেবে, কলেজের পরীক্ষাও তোমরা দিচ্ছ বা দেবে। তা দেখো সেখানে কি আমি যদি একদম কোনায় একটা সাপটে যদি বসে থাকি, আমার কোনো বন্ধু হেল্প করতে আসবে? আমি যদি তার সাথে কথা না বলি, আমার পাশে যে বন্ধুটা বসছে বা যে বান্ধবীটা বসছে তার সাথে যদি আমি কথা না বলি গিয়ে, যে একটু কথা বললে তো তার সাথে কথোপকথনের মাধ্যমেই তো তাকে আমি চিনতে পারবো, সে আমাকে জানতে পারবে, দেন তাহলে তো আমাকে হেল্পটা করবে, নাহলে কি করে হেল্প করবে? তাহলে আমি চুপচাপ থাকলে হবে? তাহলে কথা বলতে জানতে হবে। দেখো সেই কথা, সেই প্রথম পয়েন্টেও কথা, সেকেন্ড পয়েন্টেও কথা, এবং লাস্ট পয়েন্ট, সর্বশেষ যে পয়েন্ট আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে সবসময় মুখটাকে, নিজের মুখটাকে স্মাইল রাখতে হবে। আমার মধ্যে হাজার কষ্ট রয়েছে, হাজার যন্ত্রণা রয়েছে, হাজার ব্যথা রয়েছে, তাও নিজের মুখটাকে আমি হাসি মুখে কথা বলতে হবে। দেখো আমি যে এই যে আমি যে কথা বলছি, আমি যে নিজের কথাটা যে বলছি না, আমি তো দেখো আমি তো কি একদম কি একটা গোমড়া মুখো ভাবে যে আজকে এই পয়েন্টটা হবে, হ্যাঁ, বা এইটা করেছো কিনা, দেখো এই বিষয়, এইভাবে কথা বললে তোমরা আমাকে দেখবে বা আমার ভিডিও কি তোমরা দেখবে? দেখবে না। আমাকে কি করতে হয়? হাসি মুখে কথা হয়। দেখো আমি কিন্তু একটা ক্যাজুয়ালি ভাবে কথা বলছি যে তুমি আমার সামনে বসে রয়েছো, যে তুমি আমার সামনে বসে রয়েছো, আমি তার সাথে কথা বলছি, তাকে একদম মানে আমি তাকে বোঝাচ্ছি যে কি হচ্ছে না হচ্ছে বা কি হবে, দেন তার জন্যই কিন্তু তুমি বুঝতে পারছো, তোমার প্রবলেমটা তুমি ধরতে পারছো যে হ্যাঁ এটাই। তাই জন্য সবসময় বলি যে হাসি মুখে কথা বলতে শিখো। হাসি মুখে অনেক কিছু অর্জন করা যায় জানো তো। হাজার কষ্ট থাকুক, আমার মধ্যে হাজার কষ্ট থাকুক, আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে হাসি, আমার ঘরের ভেতরে, বদ্ধ ঘরের ভেতরে হাজার যন্ত্রণা লুকিয়ে রয়েছে, কিন্তু দরজাটা খোলার সময় হাসি মুখে দরজাটা খুলতে হবে। আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওকে, তা হাসি মুখে কথা বলা জানতে হবে, মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে। দেখো সবসময় একটা জায়গায় ধরো গেলাম, একটা ফ্রেন্ড সার্কেল, সেখানে ধরো আমি আমার বন্ধুদের সাথে গেছি, বাট তার বন্ধু ওখানে এসেছে। এবার আমি যদি তাদের সাথে কথা না বলি যে ধর কি কথা বলবো, ওকে চিনি না, তাহলে আমার পরিচয়টা হলো, সে কি জানলো? দেখো তার সাথে তো আমি কিছুক্ষণের জন্য থাকবো, একটা জায়গায় ঘুরতে গেছি, ওই যেটুকখানি ঘন্টা খানেকের জন্য থাকবো। এবার তার সাথে যদি আমি একটা হাসি মুখে কথা বলি যে হ্যাঁ কেমন আছো বা কিছু কি বৃত্তান্ত, এইভাবে যদি একটা হাসি মুখে যদি আমি তার সাথে কথা বলতে যাই না নিজের থেকে, তাহলে কি হবে দেখো, তাহলে সে ভাববে কি যে না হ্যাঁ, আমার সাথে কথা বলছে, বা সে তার মধ্যে একটা ইয়ে জাগবে কি, তোমার কথোপকথনের মাধ্যমে তার মধ্যে তোমার জন্য একটা ভাবনা জন্মাবে। ভাবনা বলতে ওই ভালোবাসার ভাবনা আমি বলছি না, ভাবনা বলতে অন্য রকমের ভাবনা। এই ভাবনা হচ্ছে তোমার একটা ভালো ভাবনা, তোমাকে নিয়ে পজিটিভ চিন্তা ভাবনা। সবসময় ভালোবাসা ভালোবাসা, এই ভালোবাসা তো সবসময়, ভালোবাসা তো রয়েছে, ভালোবাসা মানুষ একটা আলাদা লেভেলে, ভালোবাসা মানুষের জায়গা আলাদা রকম, কিন্তু এই ভাবনা হচ্ছে অন্যরকম ভাবনা। তাই একটাই কথা বলবো, হাসি মুখে কথা বলতে শেখো। তাহলে তিনটে পয়েন্ট কি কি গেল, যে অন্যের কাছে নিজেকে এমন ভাবে প্রেজেন্ট করো যাতে সে তোমার গুরুত্বটা দেয় কথোপকথনের মাধ্যমে। দ্বিতীয় পয়েন্ট, নিজেকে সাপটে সুপটে রেখো না, একটা কোনায় রেখে দিও না। আর লাস্ট পয়েন্ট, থার্ড পয়েন্ট হচ্ছে কি, যে স্মাইল ভাবে কথা বলতে শেখো, হাসি মুখে প্রেজেন্ট করো। যে কোনো জায়গায় একটা পারফরমেন্সে যাচ্ছ, হাসি মুখে সেখানে মানে এন্ট্রি নাও তুমি। আর নিজে দেখো, হাজার কষ্ট আমাদের মধ্যে সবার লাইফে কষ্ট থাকে, কিন্তু কি হাসি মুখে বাঁচার চেষ্টা করতে হবে, বাঁচতে হবে, লোককে বোঝাতে হবে যে না আমি হ্যাপি আছি, খুশি আছি। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওতে তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে তোমাদেরকে তো আমি কিভাবে, আমার মধ্যে তো একটা উৎসাহ জাগবে না, না। আর এত সুন্দর ভিডিও তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য আমার ভিডিওতে তো একটা তো লাইক তো খুবই দরকার না, তোমরা কি মনে করো? আর ভিডিও যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও তোমরা আরো পেতে চাইলে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন বেলটা অল করে দাও, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে যখনই আমি আপলোড করবো তোমাদের সামনে চলে আসবে।